হ্যালো, আজকে খালি ভাইরাল হলে হবে না। সাকিব আল হাসানের নাম আপনারা শুনেন, এক ভক্ত সেলফি তুলতে গেছে, সেদিন মারছে। কথা ঠিক, এক ভক্ত সাকিব আল হাসানের সেলফি তুলতে গেছে, ধাক্কা মারছে। বলে বেটা কেন সেলফি তুলবি? পরে আবার সেই ভক্তের সাথে সেলফি তুলছে। আজকে আবার শুনলাম সাকিব আল হাসান যে গাড়িতে চড়ে বাড়ি যান 3 কোটি টাকা দাম। দেখেন টাকাও আছে, খ্যাতিও আছে, অলরাউন্ডার সাকিব আল হাসান। কথা কোন ঠিক না? ভক্ত সেলফি তুলতে গেছে, ভক্ত থাপ্পড় মারতেছে। এরকম মাঝে মাঝে দেখা যায় কোন নায়ক পিটাইতেছে, নায়িকা পিটাইতেছে, আছে না নাই? আবার এই দেশে মানে যা হয় খালি নিউজ। ওই পরিমণি অবশেষে আবার কন্যা সন্তানের মা হচ্ছে। আগে পরে আর কোনো নিউজ নাই। পরিমণি মা হচ্ছে, এবার চিন্তা করতেছে এর আগে ছেলে হয়েছে, বাপ মা খুঁজে পাওয়া গেছে, কিন্তু পরিমণি তখন স্বামী নেই, তাহলে মা হইল কেমনে? মেয়ে সন্তানের মা হইল কেমনে? অবশেষে নিউজের ভিতরে খালি শুধু লেখে পরিমণি মা হচ্ছে, কিন্তু পরিমণি যে একটা মেয়ে সন্তান দত্তক নিয়েছে সেটা আর লেখা নাই। কথা কয় না। এই জন্য বাংলাদেশে আমরা হুজুকে বাঙালি, গুজবে বাঙালি, বুঝেন না? যা গুজব হয় এইটাই আমি শুনি আর করি, আল্লাহ পায়। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবকদের জন্য স্পেশাল অনেক কিছু ছিল, আজকে বলার সুযোগ নাই। আরে না বাবা, দোয়া করবে। খাঁটি ভক্তগুলো আছে না, এরা তো ফজর পর্যন্ত থাকবে, এদের মধ্যে গতি ভালো না। কথা কন। আচ্ছা, কি গজল গাইবে কোন? মায়ের
হুজুর, বড় কিয়ার গজল করেন।
পরকীয়া, ওরে বাবা। ছিল, বলা ছিল, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কি ছিল, কি করলাম? আজকের যুবকেরা এগুলোর পাগল, তাই না? কথা বল না কেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কথা বল। দেখো পোলা পানের মন ফেসবুকে বাধা এখন, দেখো পোলা পানের মন ফেসবুকে বাধা এখন, সারা রাত চ্যাটিং করিয়া সময় দেয় রে কাটাইয়া, মোবাইলে চ্যাটিং করিয়া সময় দেয় রে কাটাইয়া। কথা বলে ঠিক কিনা? মোবাইলের কারণে সব ঝামেলা, যত ঝামেলা। কথা কেন?
এই মোবাইলের কারণে সর্বনাশ, এই মোবাইলের কারণে গুনায় লিপ্ত হচ্ছে। মোবাইলের ওজন কম, কিন্তু গুনার ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক, গোপনে প্রকাশ্যে ওই যে দরজা লাগাইয়া কম্বলের ভিতরে শুইয়া মোবাইলে কি কি ভিডিও দেখো, কেউ না দেখলেও দেখতেছেন কে? এই জন্য সাবধান হওয়া দরকার আছে না নাই? এই জন্য যুবকেরা, তোমাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলে যেতে চাইছিলাম, কিন্তু ওই কথাগুলো কথার ভাঁজে আলোচনার প্রেক্ষাপটে কথাগুলো আসছে, কিন্তু ওইদিকে আর যাবো না, আমি আর কোনো কথা বাড়াচ্ছি না। আমি বুঝতে পারছি আপনারা যে কাজে বসে আছেন, এ কয়টা মানুষ সারা রাত থাকতে চায়, হুজুর আপনি ওয়াজ করতে করতে মরে যান, কবর এখানে দেবো। অতএব বাবা, আমার কবর হওয়ার আপাতত সুযোগ নাই। যেদিন মালিকের ডাক আসবে, মালাকুল মউত যখন সামনে দাঁড়িয়ে যাবে, তখন তো আমাকে বিদায় নিতেই হবে। কথা বলে ঠিক কিনা? এই যে ভাইটা, গরিব ভাই, এ ভাইয়ের অনুরোধে শুধু মায়ের কথা একটা লাইন গাই। রক্তে ভাসিয়া যাত নায়িকা দিয়া, রক্তে ভাসিয়া যাত নায়িকা দিয়া, আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক, বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশের সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছে মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মামিকে আমি বুকে ফিরে চাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাতনায় কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই।
একটু জোরে কোন মারহাবা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। পূর্ব জমগ্রাম।